যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। মেন্টার বাড়বে মিয়া ভাই, আপনাকে আমি বকশিস করব, আপনি একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করেন না। হ্যালো, ভোকাল আরো বাড়বে।
পুরা সাউন্ডটা ড্যাম কেসে হয়ে রয়েছে।
অচিনাকে চিনতে হলে রে, অচিনাকে চিনতে হলে রে, চলো যাই চীনা লোকের সনে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
ওরে যাবি যদি
মাসুক রূপ দর্শনে আল্লাহ
গান বসো
ওলি আল্লাহর ধ্যানে। ওরে যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহ বসো ওলি আল্লাহর ধ্যানে।
গান
পাক্কালাম পাঠালেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেছে আসল দেওয়ানে।
ও দয়া
পাক্কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে। আল্লাহ কয় রাসূলকে যেই ভালোবাসে,
ফাইন বুকাল বাড়াইও।
আমার রাসূলকে যেই ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে।
আমার রাসূলকে যে ভালোবাসে
রাসূলকে যে ভালোবাসে
হে আমারে ভালোবাসে রে,
আমার রাসূলকে যেই ভালোবাসে সে আমার এই ভালোবাসে রে। ওরে ছায়া কায়া দুই বস্তু এক সনে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে
আল্লাহ আশিকান ওলি
আছে গান বসো ওলি আল্লাহ ধ্যানে তুরা
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর
আছে গান বসো
ওলি আল্লাহর
ধ্যানে।
আমার রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমার নবীকে যেই ভালোবাসে সে আমারে ভালোবাসে রে,
আমার নবীকে যে ভালোবাসে,
সে আমাকেই ভালোবাসে রে। ও তো ছায়া কায়া দুই বস্তু এক সনে, আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে।
গান বসো
ওলি আল্লাহর ধ্যানে। ওরে যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর
আছে গান বসো
ওলি আল্লাহর ধ্যানে।
পীরের কাছে হইলে তালকিন রাসূলকে চিনিবি, সেদিন যার যার পীরের রূপে আসিবে সামনে। পীরের কাছে হইলে তালকিন রাসূলকে চিনিবি, সেদিন যার যার পীরের রূপে আসিবে সামনে। আমার দয়াল নাম হৃদয়ে রাখো, ও আমার বৈরা বরি নাম হৃদয়ে রাখো, হৃদ মঞ্জিলে ছবিয়া করে।
আমার দয়াল নাম হৃদয়ে রাখো,
হৃদকমলে ছবি
ঘরে
আমার মুর্শিদ নাম হৃদয়ে রাখো, হৃদ মঞ্জিলে ছবিয়া করে। তুমি করো ধিয়ান সজল নয়নে, আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে
আল্লাহ
আছে গান বসো আল্লাহর ধ্যানে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে
দর্শনে আল্লাহর
আশেকান বস
ওলি আল্লাহর
ধ্যানে।
অচিনাকে চিনতে হলে চলো যাই চীনা লোকের সনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। আমার আল্লাহর সঙ্গে যার সঙ্গে বন্ধুত্ব, তার অন্বেষণ ছাড়া কখনো মাওলার কাছে যাওয়া যাবে না। তাই সাধক রজ্জব আলী দেওয়ান তার একটি গানের মধ্যে বলেছেন, যেতে হলে জজের কোর্টে, একা যাওয়া যায় না তটে, উকিল ছাড়া গেলে বটে, হাকিম বেটা নেয় না কাছে। এই নিচের গোলা কমাই দেন। ওই জজের কোর্ট পর্যন্ত যেতে গেলে একজন উকিল ছাড়া কখনো যাওয়া যাবে না। আর উকিলটাকে, উকিলটা হচ্ছে যার যার আপন আপন মুর্শিদ কেবলা। তাই আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে গেলে বায়াত গ্রহণ ছাড়া কখনো সেটা সম্ভব না। সূরা ফাত্তার 10 নং আয়াতের মধ্যে বলেছে, ইন্নাল্লাযিনা ইউবাইনাকে বাইনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম। যে যেন আমার রসুলের হাতে হাত রাখে, সে যেন আমার আল্লাহর হাতে হাত রাখে। তাহলে আমরা বর্তমানে রসুলের হাত কোথায় পাবো বাবা? দয়াল নবী তো 1400 থেকে 1500 বছর আগে উফাত গ্রহণ করেছে, তাহলে এখন আমরা রসুলের হাত কোথায় পাবো? রসুলের হাত পাইতে গেলে ওই দিনকে অন্বেষণ করতে হবে। 18ই জিলহজ বিদায় হজের ভাষণে আমার দয়াল নবী বলে গিয়েছেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউল মাওলা। আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। ছোট আমি যদি জ্ঞানের শহর হই, আমার আলী হয় তার দরজা। কেউ যদি আমাতে প্রবেশ করতে চায়, সে যেন আমার মাওলা আলীর মাধ্যম দিয়ে আমাতে প্রবেশ করে। তাহলে মাওলা আলীর হাতে হাত রাখলে আমার রসুলের হাত পাওয়া যাবে, দয়াল নবীর হাত পাইলে আমার আল্লাহর হাত পাওয়া যাবে। আমার দয়াল নবী বলেছেন, আমার পর্যন্তই আমার নবুয়তের যুগ শেষ, আর নবুয়তের যুগ পরে থাকবে বেলায়েতের যুগ, আর বেলায়েতের যুগে থাকবে পীর কামেল ওলি আউলিয়া। আমি তোমাদের মধ্যে রেখে গেলাম দুটি বিষয়বস্তু, একটি হচ্ছে পবিত্র কোরআন, দ্বিতীয়ত আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবাগণ জানতে চায়, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পবিত্র কোরআন সবাই জানি, সবাই বুঝি, কিন্তু আহলে বায়াতটা কি এটা তো আমরা জানি না। সেদিন আমার দয়াল নবী মাওলা আলী, হাসান হুসাইন, মা ফাতেমা তো জোহরা পাক পাঞ্জাতনকে একটা চাদরের মধ্যে ঘিরে বলেছিলেন, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, আর যারা এই পাক পাঞ্জাতনের অনুসারী হবে তারা কখনো পথ ভ্রষ্ট হবে না। তাই এই আহলে বায়াতটা ওরাসাতুল আম্বিয়া যারা, নাবিয়ানা, সিদ্দিকিনা, শাহিদিনা, সালেকিন, এই যে চারটা বংশের মধ্যে যারা বায়াত গ্রহণ করবে তারা কখনো পথভ্রষ্ট হবে না, তারা হযরত আলীর হাত পাবে। যারা হযরত আলীর হাত পায় তারা দয়াল নবীর হাত পায়, নবীর হাত পাইলে আমার আল্লাহর হাত পায়। তাই বর্তমানে যারা পীর কামেল উলিয়া উলিয়াগণের হাত রাখে তারাই তোমার রসুলের হাতে হাত
হ্যালো।
রাখে।
রাখে। এজন্য বলেছে বাবা, যারা বায়াত ব্যতীত মারা গেল তারা যেন জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। বায়াত ব্যতীত মারা যাওয়ার জাহিলিয়াতের মৃত্যুবরণ করা এক সমান কথা। এই বায়াত কবে থেকে শুরু হয়েছে? বায়াত তো সৃষ্টি থেকেই শুরু হয়েছে। আমার দয়াল নবীর নূরকে যখন আমার আল্লাহ পাক সৃষ্টি করলেন, সৃষ্টি করবার পরে আমার আল্লাহ পাক বললেন, আলাস্তু বিরাব্বিকুম, হে নূর, আমি কি তোমার প্রভু নয়? নূরে সেদিন বলল, ইয়া কালওয়ালা, আপনি আমার স্রষ্টা, আমি আপনার সৃষ্টি, আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য, করব আপনার আরাধনা। সৃষ্টির মূলে আমার আল্লাহ গুরু, আমার দয়াল নবী হচ্ছে শিষ্য। আমার আল্লাহ হলো মাসেক, দয়াল নবী হচ্ছে আশেক। শুধু এখানেই নয়, আমার দয়াল নবী মেরাজে গেলেন, সবে মেরাজে গিয়ে আমার আল্লাহর কাছে তিনি বায়াত গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম আমার আল্লাহ হলো গুরু, আমার দয়াল নবী হলো শিষ্য। নারীগণ মুরিদ হইতে পারবে, এটা কোরআনে আছে কিনা? অবশ্যই আছে। নারীগণ মুরিদের কথা কোরআনে আছে কিনা, নারীরা বায়াত গ্রহণ করতে পারবে কিনা? একটা পুরুষ বায়াত হইলেই তো হয়ে যায়, সমাজের মধ্যে এটা বলে। আচ্ছা, একজন স্বামী খাইলে কখনো স্ত্রীর পেট ভরে?
না তো,
কখনোই ভরে না। আপনার কবরে একজন স্বামীর কবরে স্বামী যাইবে, স্ত্রীর কবরে স্ত্রী যাইবে।
যার যার বিচার বিচার
যার যার ইয়া নফসি সেই সেই করবে, কারো জবাব কেউ দিয়ে দেবে না।
না।
যার যার আমল নামার হিসেব তার তার হবে। এজন্য পুরুষের মুরিদ যেমন হওয়াটা জরুরি, একটা নারীগণেরও মুরিদ হওয়াটা তেমনই।
জরুরি।
সূরা মুমতাহিনা আল কোরআন প্রমাণ করে, সূরা মুমতাহিনা আয়াত নং 12, একজন নারীগণেরও মুরিদ হইতে হবে।
সুবহানাল্লাহ। হবে।
আমার আল্লাহ নির্দেশ করে, হে রসুল, আপনি নারীগণদেরকে মুরিদ করেন। সূরা মুমতাহিনা 11 এবং 12 নং আয়াতের মধ্যে এটা প্রমাণ করেছেন। সর্বপ্রথম কোন নারী বায়াত গ্রহণ করেছেন? মা খাদিজাতুল কুবরা। আমার দয়াল নবীর বয়স যখন 40, দয়াল নবীর বয়স যখন 25, মা খাদিজাতুল কুবরার বয়স ছিল তখন 40। আমার দয়াল নবীর প্রেমে আত্মহারা হয়ে দয়াল নবীর নূরের তাজিল্লিতে তিনি দেওয়ানা হয়ে আমার দয়াল নবীর কাছে নারীদের মধ্যে সর্বপ্রথম বায়াত গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করেন মা খাদিজাতুল কুবরা। এই ছিল আমার শিষ্য, তার কথা, আমি তার জবাব দেওয়ার চেষ্টা করলাম।
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। ওরে যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
আমার আল্লাহর ওলি আশেকান দয়াল বাবা কাদির চান, কর ধিয়ান সজল নয়নে। আল্লাহর ওলি আশেকান দয়াল বাবা কাদির চান, কর ধিয়ান সজল নয়নে।
হ্যালো,
তুমি হৃদয়ে রাখিলেছি এই হৃদয়ে রাখিলেছি মিলিবে হাসরের দিন রে।
হৃদয়ে রাখিলে হইবে হাসরের দিন রে।
হৃদয়ে রাখিলেছি মিলিবে হাসরের দিন রে। তুমি করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
তোরা
যাবি যদি
মাসক রূপ দর্শন
শোনে আল্লাহর
গান বসো ওলি আল্লাহ ধ্যানে।
ওলি আল্লাহর ধ্যানে। ওরে
তোরা যাবি যদি
মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
গান।
অচিনাকে চিনতে হলে রে, তোমার অচিনাকে চিনতে হলে রে, চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।